Woke up late, missed the morning glaze, but the sunlight hits and so
ঠাকুর আজকে আসবে মনে হয়, দেখি আজকে যদি পাই ঠাকুর নিয়ে আসবো। আজকে তো বাজার করতে যাবো।
আরে ঠাকুর মশাই কখন আসবে?
চলো, ঠাকুর মশাই সকাল ছটায় আসবে। Good morning friends, welcome back to my channel.
তো আমরা কখন উঠবো?
আশা করি সবাই তোমরা ভালো আছো।
ও তাহলে আমরা কখন উঠবো?
আমরা সাড়ে পাঁচটায় উঠবো, তুমি সাড়ে পাঁচটায় উঠবে, ঠিক আছে? চলো চলো চলো। সাড়ে দশটা বাজে, এখানে কাজ আমার মোটামুটি কমপ্লিট। আর আজকে রান্নাবান্নার তেমন একটা ঝামেলা নেই, কেননা কি ও দুপুরবেলায় আসবে খেতে। খেতে আসবে বলতে ওর হচ্ছে ওই মানে ওয়েস্ট বেঙ্গলে একটা হাওয়া S I R এর চলছে, সবাই জানে সেটা। তো হচ্ছে ওটাতে ওর বাবার নামটা বাই এনি মিস্টেক ওই মানে ফিমেল নেম হয়ে গেছে ওখানটাতে। এবার ওখান থেকে ওটা ঠিক করার জন্য ওকে ডেকেছে আজকে। তো হচ্ছে হ্যাঁ যাচ্ছি, তো আমার হচ্ছে ওটার জন্য ও আসবে, অফিসে গেছে, অফিসে কাজ করে তারপরে আসবে, টাইম দিয়েছে, টাইম মতন যাবে। তো এর জন্য সব টিফিন নেওয়ার ঝামেলা ছিল না আজকে, ওই মোটামুটি ইসে হয়ে গেছে। আর রাত্রিবেলা আবার এক জায়গায় ইনভাইট আছে, ওখানে যাওয়ার আছে। তো দুপুরবেলাটা মা বললো একটু মানে শর্টকাটে করবে, ওটা মা পরে করে নিবে। আর বাকি সকালের খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আমি যাচ্ছি এখন নিচে, কারণ নাকি গুড্ডির বিয়ে পরশু দিন, মানে হচ্ছে তেইশ তারিখ। তো হচ্ছে ওরা পিঁড়ি নিতে আসবে আজকে, পিঁড়িটা পেরে রাখি।
অর্চির সাথে টাটা করো।
টাটা। এখানে কেন?
এখানে ওই যে বাবা ওকে নিয়ে এসছে অফিসে, ওই যে বিডিও অফিসে, ওই যে দাদু ভাই এসছে।
কোথায়? কোথায়? ও বিডিও অফিস এখানে?
হ্যাঁ
দাদু এসে।
ওই যে,
ও মা, আমি আমার ছোট্ট স্কুলের কথা খুব মনে পড়ছে।
তাই
আমি কেঁদে দিয়েছি আমি বাসে, এত মনে পড়েছে আমার।
কি দেখেছো? বিডিও অফিসে এটা দেখেছো? চলো সামনের থেকে দেখো, ব্যাগটা আমাকে দাও। আমি কতদিন দেখি না তোমাকে, শোনাও নাই।
বাবা বাবা পরিবার চলে আসছে, আন্টিকে নিয়ে আসলি না কেন?
মেয়ে, হ্যাঁ হ্যাঁ, না ওই যে সামনে আছে।
মা, বাবা আজকে খুব তাড়াতাড়ি ছুটি নিয়েছে।
হ্যাঁ বাবা আজকে তাড়াতাড়ি ছুটি নিয়েছে, কারণ নাকি ওই যে বাবার যে বাবার যে যে এখানে কাজ আছে ওর জন্য।
কটার দিকে? কটার দিকে?
বাবা একটা এসছে, একটা এসছে।
হ্যাঁ, আমাদের সাড়ে দশটা ছুটি হয়েছে, আমি বলে দিতে।
হুম,
তো এখন বাড়িতে গিয়ে রাখবো।
হ্যাঁ
তো এখন বাড়িতে গিয়ে করবো।
বাড়ি গিয়ে রাগ করবে? না রাগ করবে না আজকে, তুমি তো একা নেমেছো না, কৃতিকা যদি নামতো তাহলে রাগ করতো, তুমি তো একা নেমেছো আজকে, তোর জন্য আর রাগ করবে কেন?
তুমি কি করতে এসেছো?
হ্যাঁ
তুমি কি করতে এসেছো?
এক সেকেন্ড দাঁড়াও একটু, সূর্যটাকে নিই, কি সুন্দর লাগতেছে। আর আসবে কি? আর আসবে না, উকি মারবে এখন। হ্যাঁ চলো। আমরা সরস্বতী পূজার বাজার করতে বেরোলাম গো। বাজারে মনে হয় ভিড়। মেয়ে আমার হাফ রেডি। ব্রেসলেটটা খুলে ফেল হাত থেকে। বাবা এখানে ঘুমাচ্ছে। বাবা কি চা খাবা? বাবা বাবা চা খাইলো তো মাত্র। চা। মা এখানে সুজি বানাচ্ছে। গীতা, এটা জেঠির জন্য বসাইছিস? এটাতে একটু আদা গোলমরিচ দে। কোটি চলে গেছে, বুচি আর কোটি চলে গেছে। চলো চলো। আমাদের বাড়িতে মন্দির দেখো।
সিনেমা শুটিং এর থেকে কম না বলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর মায়ের মন্দির বাড়িতে। নম করো। হ্যাঁ উঠাচ্ছি। দিবা,
হ্যাঁ, আমি হাঁটতে দিই, আমি ওই অত দূরে যাবো না, এখান থেকে আমার সামনে।
চলো একটু গল্প করে আসবা, একটু হাঁটা হবে, খাওয়াটা হজম হবে।
না না না, আমি গেছি তখন যাই আসছি।
যাও না।
তুই কই যাবি?
আরে বুঝি আমাদের বাড়িতে আসো না।
ও বুঝি আমাদের বাড়িতে আসো। দেখো এ ছিল না এটাতে, সব গোল গোলগুলো খেয়ে নিলি।
হ্যাঁ,
দাও তো একটা মৌরি আমাকে। না আমি গোল গোলগুলো খাই না, ওকে দাও, ও ভালোবাসে।
আমিও গরুগুলো খাই না, ওই জন্য তো দিলাম। তুই খাস?
কোটি কোটি খায়, কোটিকে দাও, কোটিকে দাও।
আচ্ছা।
চলো ওখান থেকে আসলাম, এসে ব্রাশ ট্রাশ করে মামামকে শুয়ে রেখে এলাম। আর এবারে আমিও শুবো, কালকে সকালে আবার স্কুল। পরশু দিন থেকে স্কুল ছুটি চার দিন।
তুমি ওয়াইফাইটা বন্ধ করলো নাকি?
না
হ্যাঁ।
না চার দিন হচ্ছে স্কুল ছুটি। বাকি চলো তাহলে আজকে আমি এ পর্যন্ত রাখছি ব্লগটাকে। যদি কিছু ভালো লাগে তাহলে please do like, comment and share R subscribe করে দিও প্লিজ আমার চ্যানেলটাকে। চলো tata, bye bye, good night.